রানী খাবার খাচ্ছিল। রানীর খাওয়া শেষ হলে পাশে থাকা ওয়েটার খাবারের বাকি অংশটা নিয়ে তার সুটকেসে রেখে দেয়। এটা আবার লুকিয়ে দেখে ফেলে রানীর বজ্জাত উদুরটা। এদিকে ওয়েটার একটু আশপাশ ভালো মতো দেখে বাসায় খাবার নিয়ে আসে। বাসায় সে তার অসুস্থ মেয়েটার কাছে গিয়ে দেখা করে আর খাবারটা বের করে সুন্দর মতো কেটে রান্না করে স্যুপ বানায়। তারপর মেয়েকে খাওয়ায় আর যত্ন করে। এই ঘটনা সেই উদুর রানীকে গিয়ে বলে দেয়, আর শয়তান রানী এবার খাবারের মধ্যে বিষাক্ত জিনিস মিশিয়ে দেয়। অসুস্থ মেয়ের বাবা এটা না জেনে সেই খাবার বাসায় নিয়ে এসে মেয়েকে খাওয়ায়। অমনি আচমকা মেয়েটার রূপ বদলে গিয়ে একেবারে সুস্থ হয়ে পরীর মতো হয়ে যায়। বন্ধুরা, সৃষ্টিকর্তা চাইলে খারাপ পরিকল্পনা ধ্বংস করে দিতে পারে।